বিরোধী জোট ইন্ডিয়ার আসন রফা নিয়ে যখন জল্পনা চলছে, তারই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়লেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলছেন, পশ্চিমবঙ্গে কংগ্রেসের হারানোর কিছু নেই। বহরমপুর, মালদায় কংগ্রেসকে হারাতে পারলে রাজনীতি ছেড়ে দেব। আপনি নিজে লড়ুন বহরমপুরে, কত ক্ষমতা আছে দেখব। তৃণমূলকে হারিয়ে পরপর দুবার বহরমপুর, মালদায় জিতেছে কংগ্রেস। বাংলায় দুটি আসন দিয়ে অসম, মেঘালয়, গোয়ায় আসন নিতে চাইছে তৃণমূল কংগ্রেস। আপনার দয়া দাক্ষিণ্য নিয়ে কংগ্রেস লড়বে না বাংলায়। বাঁচতে গেলে কংগ্রেসকে আপনার প্রয়োজন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রীকে একেবারে খোলা চ্যালেঞ্জ প্রদেশ কংগ্রেস সভাপতির।
পশ্চিমবঙ্গে কংগ্রেসের হারানো কিছু নেই। ওপেন চ্যালেঞ্জ করেছি, বহরমপুরে তো হারাবে বলছে, মালদায় হারাবে বলছে। ওপেন চ্যালেঞ্জ করেছি মমতা ব্যানার্জির দলকে, যে কোনো মামুকে এখানে পাঠিয়ে দাও, যদি হারাতে পারো রাজনীতি করা ছেড়ে দেবো। আসুন, আপনি নিজে আসুন। আপনি প্রিয়াঙ্কা গান্ধীকে বলছেন মোদির বিরুদ্ধে লড়তে, আমি আপনাকে বলছি আপনি আসুন এখানে আমার বিরুদ্ধে লড়তে। কত তাকাত আছে দেখছি আপনার। মালদায় চলুন দেখছি, আপনার দয়া নিয়ে আমরা সব সিট জিতিনি। কংগ্রেসকে আপনার প্রয়োজন, মনে রাখবেন Mamata Banerjee, বাঁচতে গেলে আপনার প্রয়োজন হবে কংগ্রেসকে। প্রথম দিন থেকে তো বলছে দুটো বেশি দিব না, কে তোর দয়া নিচ্ছে দুটো? আমরা কিন্তু দয়া চেয়েছি, তোমাকে হারিয়ে দুটো আসন জিতেছি আমরা, একবার না পরপর দুবার। তোমাকে যে কি দয়া নিব দুটো আসনের জন্য? তোমার দয়া দক্ষিণে নিয়ে আমরা এই সিট রক্ষার কোনো মানসিকতা আমাদের নেই, আমরা প্রত্যাখ্যান করছি এরকম। আমাদের দুটো সিট দিয়ে সে আসামের চারটে সিট নেবে, ওখানে দুটো সিট, মেঘালয়ে গোয়াতে সব সিট নেবে সে। ভিতরের খবর তো জানেন না। আমাদেরকে দয়া করছে, আমরা লড়বো।
আমরা এটা দীর্ঘদিন ধরে বলে আসছি, অধীর চৌধুরীর মুখে বিজেপির ভাষা, কার কাকে দরকার, এখন বিজেপিকে হারানো দরকার। তো অধীরবাবু যদি এই কথা তোলেনি, তাহলে তো বলতে হয় দু হাজার একুশ সাল বিজেপির বিরুদ্ধে লড়ছে একা তৃণমূল কংগ্রেস, আর অধীর চৌধুরীর দল কংগ্রেস সিপিএম এর সঙ্গে জোট করে, আইএসএফ এর সঙ্গে জোট করে লড়লো, শূন্য পেয়েছেন। কংগ্রেস নেতৃত্ব ভেবে দেখুন, এই দ্বিচারিতার রাজনীতি কেন করবে পশ্চিমবঙ্গ ইউনিট? তৃণমূল কংগ্রেস বিজেপি বিরোধিতার অগ্রাধিকার থেকে জাতীয় স্তরে সোনিয়াজি রাহুলজিকে সহযোগিতা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই জোটের গুরুত্বপূর্ণ নেত্রী। সেখানে কংগ্রেসেরই রাজ্য শাখা নিয়মিতভাবে আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে, আমাদের দলকে আক্রমণ করে চলেছে, বিজেপির মন রাখতে, বিজেপির দালালি করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। রেজাল্ট তো হচ্ছে ঘোড়ার ডিম, তার আবার বড় বড় কথা। ফলে এগুলো ঠিক হচ্ছে না।
আগে অধীরদাকে বলুন নিজের ঘর সামলাতে। ওনারই মালদার সাংসদ আবু হাসেম খান চৌধুরী, তিনি বলছেন তৃণমূলের সাথে জোট করা প্রয়োজন।
অধীর দা এক কথা বলছেন, কংগ্রেসটা আছে কোথায় মালদা মুর্শিদাবাদের বাইরে? তো দুটো তো জেলা, হারাধনের দশটি ছেলে থেকে দুটি ছেলে হয়ে গেছে এখন। তো দুটোর মধ্যে ঠিক করে নিন কে তৃণমূলের সাথে জোট করবে আর কে কংগ্রেসের সাথে জোট করবে বা সিপিএমের সাথে জোট করবে। আমরা একা লড়ার জন্য প্রস্তুত আছি।